আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা বাহিরে, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন প্রত্যেকের জন্য রইল অন্তর অন্তরস্থল থেকে মোবারকবাদ। অনেকদিন পর আপনাদের সামনে আসলাম। আসলে আমি জানি আপনারা অনেকেই চিন্তায় আছেন, হুজুর কোনো ভিডিও আপলোড কেন দিচ্ছে না, চেম্বার করছে না, নাকি রুগী দেখছে না, না কোনো দুর্ঘটনা ঘটেছে, না কোনো অসুবিধা হয়েছে। এক একজন এক একভাবে বিভিন্ন ফেরেশানিতে আছেন বা চিন্তা করছেন। তো প্রথম হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ শুক্রিয়া, কোনো অসুবিধা নেই। আপনারা জানেন আমি যখন বারবার ভিডিও আপলোড দিচ্ছি ইউটিউবে, তো এত মানুষ আমাকে ফোন করে, আমার দুটা ফোন, দুটা নাম্বার, নর্মাল কল এত পরিমাণ আসে, এরপর ভিডিও কল, বিশেষ করে হোয়াটসঅ্যাপ কল, ইমো কল। তো আমি ট্রিটমেন্ট করতে যেটুকু ফুরসত আমার প্রয়োজন, টাইমের প্রয়োজন, এই টাইমটুকু শুধু কলের কারণেই আমার প্রবলেম হয়ে যায়। আবার যদি ফোন না ধরি তো অনেকে রাগ করেন যে হুজুর ফোন ধরে না, বারবার হুজুরকে ফোন দিই, ফোনে পাই না। আবার যদি কোনো লোককে দিয়ে, আমার কোনো সহকারীকে দিয়ে ফোন ধরে কথা বলে, আমাকে সাপোর্ট দেয়, সেখানে অনেকে হ্যাপি হয় না বা তারা অনেকের সন্তুষ্টিজনক কথা বলতে পারেন না। তো এবং আমি তাদের উপর ডিপেন্ডেবল হতে হয়, এবং তারা কতক্ষণ পর পর আমাকে ডিস্টার্ব করে, অমুকে ফোন করেছে এই বিষয়ে, এ বিষয়ে, এ বিষয়ে। তো এই জন্য আমি আমার ফোনটা অন্য কাউকে দিয়ে রিসিভ করাই না, আর যতটুকু সম্ভব চেষ্টা করি নিজের ফোনটা নিজে রিসিভ করতে। আরেকটি হলো, আমি এই যে এই মানুষের ইউটিউবে যখন প্রোগ্রামগুলো ছাড়ি, তখন যেটি হয়, এত পরিমাণ রুগীরা ফেরেশানি করে, তখন একজন রুগীর ট্রিটমেন্ট করা অবস্থায় অন্য 10 জন রুগী যদি ডিস্টার্ব করে, তখন ওই রুগীর খেয়ানত হয়। যার কারণে আমি আস্তে আস্তে ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। আমি একজন মানুষ, আমার কোনো সহকারীকে দিয়ে আমি তদবিরাতের কোনো কাজ করাই না, আমার আমলগুলো আমাকেই করতে হয়। রুগীদের সম্পূর্ণ কাজগুলো আমিই করি, কাউকে দিয়ে এটা করে দেন, এটা করে দেন, এটা বলে না। বড় জোর কিছু হাফেজ ও কোরআনকে দিয়ে দোয়া কালামের কিছু আমল, আর কিছু আলেমকে দিয়ে তাও দোয়া কালামের কিছু আমল আমি বলে দিই, এটা এটা করে দেন। এছাড়া নিজের কাজগুলো আমার নিজেকেই করতে হয়। এখন আসুন, আমি একজন চিকিৎসক, দৈনিক যদি সকাল ৮টা থেকে বিকেল ৩টা পর্যন্ত কন্টিনিউ রুগী দেখি। এর মধ্যে হালকা নাস্তা পানি, নামাজ বিরতি দিব, তাহলে বড় জোর ৩০ জন রুগী দেখা যায়। সেখানে যদি ১০০-র উপরে রুগী ভিড় করে তো কি সম্ভব? রুগী দেখা হবে না, বাণিজ্য হবে। তো এই জন্য আমি ইউটিউবে আপলোড বন্ধ করে দিয়েছি। তো ইতোমধ্যে আপলোড বন্ধ করার আরেকটি বিষয় আছে, সেটা আপনাদেরকে বলি। সেটি হলো, আপনারা জানেন আমি যখন প্রথম ইউটিউব ভিডিও দেওয়া শুরু করেছি তখন আমি কোনো স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে চেয়ারম্যান ছিলাম না, আমি কওমি ফাউন্ডেশনের চেয়ারম্যান ছিলাম, যেটা এখনো আছি, এবং আমি অন্যান্য দিনই কিছু দায়িত্ব জিম্মাদারি নিয়েছিলাম। কিন্তু আপনি জানেন আমি গত ২ বছর আগে নির্বাচন করেছিলাম। নির্বাচনে আমি চেয়ারম্যান ইউনিয়ন পরিষদ নির্বাচন করেছি, সেখানে আমি আলহামদুলিল্লাহ বিজয়ী হয়েছি এবং আমি চেয়ারম্যান হয়েছি। তো চেয়ারম্যান হওয়ার পর দায়িত্ব আরো বেড়ে গিয়েছে। এদিকে আমার ইউনিয়নের ব্যক্তিবর্গের জিম্মাদারি, তাদের হক আদায় করা, আর আরেকদিকে ফ্যামিলি পরিবারকে সময় দেওয়া, আরেকদিকে আমার রুগীদের ট্রিটমেন্টের সময় দেওয়া। তো চেয়ারম্যান হওয়ার পর কারণে অকারণে অনুকূল প্রতিকূল সবকিছু মিলিয়ে খুব একটা ইউটিউবে সময় দেওয়া, ইউটিউবকে কিন্তু মেনটেন করতে হয়, ভিডিও আপলোড করতে হয়, কমেন্টগুলোর জবাব দিতে হয়। ইউটিউব করে যদি একটা ভিডিও ছেড়ে দিই, কমেন্টের যদি জবাব না দিই, অনেকে বলে হুজুর কোনো জবাব দেয় না, কোনো কথা বলে না। খুব আফসোস, মানে এক একবার এক এক রকম কমেন্ট লিখে বসে মানুষ। তো যার কারণে ভিডিওকে ইউটিউবকে মেনটেন করতে হয়, এই সময়টুকু হয় না। আর মাঝে মাঝে দেশের বাইরে যাওয়া পড়ে, সে সময়ও কোনো ভিডিও দেওয়া পড়ে না। আমি প্রায় মনে হয় ২ বছর কোনো প্রায় খুব কম ২ বছরে ভিডিও আমার খুব একটা দেওয়া হয় নাই। তো না দেওয়ার কারণে যেটি এখন আপনাদের বলতে হচ্ছে সেটি হলো, আমারই নামে কুরআনিক নিরাময় লিখে কিছু, আমি চিনি না জানি না তাদেরকে, কিছু ব্যক্তিবর্গ মাওলানা ইয়াসিন আরাফাত নাম দিয়ে কুরআনিক নিরাময় লোগো দিয়ে ভিন্ন নাম্বার ব্যবহার করে তারা মানুষের সাথে ইয়াসিন আরাফাত সেজে কাজ করার চেষ্টা করছে। আমি ঠিকানাও পেয়েছি কয়েকটা, মোবাইল নাম্বারও পেয়েছি। আমি কোনো কিছু জিজ্ঞেস করা বা বলা, তাদের সাথে মার্কেটিং করা আমি প্রয়োজন মনে করি নাই। আমার নাম সাজিয়ে আমার লোগো দিয়ে যদি তুমি মানুষের সেবা করতে পারো, মানুষ উপকৃত হয়, আলহামদুলিল্লাহ। আর যদি এটি না হয়, মানুষের সাথে প্রতারণা হয়, তাহলে তো আল্লাহর সামনে জালেমের কাতারে দাঁড়াতে হবে।
আজকে আপনাদেরকে আমি এই কনসেপ্টটি ক্লিয়ার করে দিতে চাই। ইয়াসিন আরাফাত, মাওলানা ইয়াসিন আরাফাত, আমি নিজেই আমার এই আইডি ছাড়া, কোরআনিক নিরাময় ইউটিউব চ্যানেলটি ছাড়া আর অন্য কোনো চ্যানেল নেই। তারপর আমার ইউটিউব চ্যানেল কোরআনিক নিরাময়, আর আমার ফেসবুক হচ্ছে ইংরেজিতে মাওলানা ইয়াসিন আরাফাত। এর বাহিরে আমার অন্য কোনো মিডিয়া নেই, অন্য কোনো টিভি চ্যানেল নেই, অন্য কোনো ফেসবুক আইডি নেই, অন্য কোনো ইউটিউব আইডি নেই। ইউটিউব কোরআনিক নিরাময়, কিউ দিয়ে কোরআনিক নিরাময়, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে আমার নোয়াখালীর চেম্বার। আপনারা এক নজরে চেম্বারটা দেখতেছেন। এটি হলো আমার নোয়াখালীর চেম্বার। এদিকে মুভ করো। তো এখন যে কথা আপনাদেরকে আমি বলবো ইনশাল্লাহ, আশা করে যেহেতু বিভিন্ন প্রতারণার ফাঁদ ফেলেছে অনেকে আমার নাম ব্যবহার করে, তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব মাঝে মাঝে আপনাদেরকে কিছু কিছু ভিডিও ছাড়বো এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে লাইভে আসবো, ভিডিওতে আপনাদেরকে ধারণাগুলো দিব। আমি রোগীদের ট্রিটমেন্টের একটা সাইড শুধু আপনাদেরকে থ্রু করেছি, সেটি হলো জিন তাড়ানো ভিডিওগুলো কিছু থ্রু করেছি বা ব্ল্যাক ম্যাজিকের দুই একটা ভিডিও ছেড়েছি। মূলত ব্ল্যাক ম্যাজিক তাড়ানোর তরতিব এবং ট্রিটমেন্টের বিষয়ে মানুষের যে মিথ্যাচারগুলো, এগুলো আপনাদের সামনে আমি তুলে ধরি নাই। ইনশাআল্লাহ সহি ট্রিটমেন্ট এবং রুকাইয়ার নামে যে ভ্রান্ত আর বিভ্রান্ত করা হচ্ছে মানুষকে, এই বিষয়গুলো আপনাদেরকে সজাগ করবো ইনশাআল্লাহ। আর আমলিয়াতের বিষয়ে, কোন বিষয়ে কি আমল করবেন এ বিষয়ে আমার লাইভ থাকবে। আর আমি যতগুলো কথা বলবো, যতগুলো কথা ছাড়বো ইনশাআল্লাহ প্রত্যেকটি কথা কনফিডেন্সের সাথে আপনারা নেবেন। আমার মনে হয় না এই ভূখণ্ডে, not only Bangladesh, এই ভূখণ্ডে তদবিরাতের যে বিষয়গুলো আমি আলোচনা করব, এই বিষয়গুলো ইনশাআল্লাহ আমার সামনে বসে এটার বিরুদ্ধে বা এটার ভিন্নমত ব্যাখ্যা দিয়ে কেউ উপস্থাপন করতে পারবে এই সুযোগ আশা করি কারো হবে না। কারণ আমি এমন কোনো তথ্য দেব না যেটা ভ্রান্ত। আমি যতগুলো কথা বলবো, বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ, আপনারা নোট করবেন, এগুলো নেবেন। আমি দেখি কতজন কত আমল বলে, জিন তাড়াবেন এভাবে, বাড়ি বন্ধ করবেন এভাবে, ঘর বন্ধ করাবেন এভাবে, এটা করলে এটা হয়, এটা করলে এটা হয়। আদৌ সে নিজে এটা বুঝেও না, জানেও না।
কাজেই আমি চাইবো আপনারা আমার সাথে থাকুন, সাবস্ক্রাইব করে সবাই সবাইকে শেয়ার করবেন, জানাবেন। আর দেশের বাইরে লন্ডন, আমেরিকার প্রচুর বাইরে আসেন। আর বাইরে আরেকটি চেম্বার হচ্ছে নোয়াখালীর বাইরে, আরেকটি চেম্বার হচ্ছে ঢাকা। ঢাকা সপ্তাহে একদিন, নোয়াখালীতে হচ্ছে 3-4 দিন বসি আমি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, 2টা থেকে মাগরিব। আর ঢাকা চেম্বার হচ্ছে সপ্তাহে একদিন, শনিবার সকাল ৮টা থেকে বিকেল ৩টা পর্যন্ত। এটি হচ্ছে ৩৩ নয়াপল্টন, আলামিন ইসলাম ভবন, ঠিক ফকিরাপুল মোড়ে জিরো পয়েন্টে, পল্টন কেন্দ্রীয় পুলিশ হসপিটাল যেটা, তার দক্ষিণ অপোজিটে, আলামিন ইসলাম ভবন, লিফটের পাশ। এটা আপনারা খেয়াল রাখবেন। এর বাইরে আমাদের অন্য কোথাও কোনো চেম্বার নাই। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ শীঘ্রই অনেক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে, গুরুত্বপূর্ণ বিভিন্ন কথাবার্তা নিয়ে আপনাদের সামনে আসবো। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।